আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে খুবই মজাদার একটি খাবার, হাড়ি কাবাব। আমার জানা মতে সবচাইতে সহজ আর মজাদার একটি খাবার হলো হাড়ি কাবাব। তবে এই কাবাব তৈরি করা একটু কষ্টকর, এটা আমরা সবাই জানি। এজন্য আমাদের মা, দাদি, নানিরা পুরাতন পদ্ধতিতে যেভাবে খুব সহজভাবে এই কাবাব তৈরি করত, ঠিক সেভাবে আজকে আমি আপনাদেরকে এই কাবাব তৈরি করে দেখাবো। কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই কাবাবটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে একটি পাত্রে এক কেজি গরুর মাংস খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চর্বি সহ এই মাংসটা নিয়েছি। এবারে এই মাংসগুলাকে আমি একটু থেতলে নেব। এবারে আমি একটি শিলপাটা নিয়ে নেব। শিলপাটার উপরে এক টুকরা করে মাংস নিয়ে এটাকে খুব ভালোভাবে আমি একটু থেতলে নেব। এই মাংসটাকে আপনারা চাইলে হ্যামার দিয়ে এটাকে একটু থেতলে নিতে পারেন। আমি আপনাদেরকে পুরাতন পদ্ধতিতে একটু নোড়া দিয়ে এটাকে থেতলে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এটা যেভাবে খুশি থেতলে নিতে পারেন। দেখেন এটা কিভাবে আমি এটা করে নিয়েছি, এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটি মাংস আমি থেতলে নিয়েছি। এবারে আমি একটি পাত্রের ভিতরে সবকটা মাংস নিয়ে নেব। নিয়ে এর ভেতরে দুই টেবিল চামচ রসুন বাটা দেব, দুই টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ গরম মশলা বাটা, দুই টেবিল চামচ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ ঝালের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর কাপ পেঁয়াজ বাটা, ওয়ান ফোর কাপ দই, পরিমাণ মতো লবণ, এক কাপ পেঁয়াজ কুচি, চারটা তেজপাতা, তিনটা দালচিনি, আধা কাপ সাদা তেল এর ভেতরে দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো যখন দেয়া হয়ে যাবে তখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে দিব। এমনভাবে মশলাটা মাংসের সাথে মাখাতে হবে যেন মাংসের প্রত্যেকটা পাটে পাটে মশলাটা খুব ভালোভাবে মেখে যায়। এবারে এটা যখন মাখানো হয়ে যাবে তখন এটা এক ঘন্টার জন্য ম্যারিনেট করে এক সাইডে আমি এটাকে রেখে দেব।
এবারে
হাত ধুয়ে এর ভিতরে একটু পানির ছিটা দিয়ে দেব। এর ভিতরে আমি আর কোনো প্রকারের পানি দিব না। এবারে আমি চুলায় চলে যাব। চুলায় মিডিয়াম হিটে মাংসটাকে বসিয়ে দেব। দিয়ে আমি এটাকে জাল দিব। তবে এখানে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব আর মাঝে মধ্যে এটা একটু উল্টে পাল্টে দেব।
দিয়ে নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে যাদের কাছে এই কাবাব রান্না করাটা খুব কঠিন মনে হয় তাদের জন্য আজকে আমি খুব সহজভাবে যেভাবে আমাদের মা, দাদি, নানিরা এই কাবাবটা তৈরি করত ঠিক সেভাবে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আর এইভাবে করে এই কাবাব তৈরি করলে এটা খেতেও ভীষণ মজার হয়। দেখেন এই মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এখানে আমার মোটেও পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা পানি ছাড়াই এভাবে করে কাবাবটা তৈরি করতে হবে। তবে আমার কাছে মনে হয় সবচাইতে মজাদার খাবার হচ্ছে এই হাঁড়ি কাবাব। এই কাবাব খেতে পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুব কম আছে। এই কাবাব আমরা নান রুটি, পরোটা, লুচি, রাইসের সাথেও সার্ভ করে খেতে পারি। আশা করি আজকে আমি আপনাদের খুব সহজভাবে এই কাবাবটা তৈরি করে দেখিয়েছি। এবারে আমি এর উপরে কিছু শুকনা ঝাল ফালি করে রেখেছিলাম, সেটা এর ভেতরে দিয়ে দেব। শুকনা ঝালটা যখন এর ভেতরে দেয়া হয়ে যাবে তখন এর উপরে আমি কিছু পরিমাণ সরিষার তেল ছড়িয়ে দেব। দেখেন এরপরে সরিষার তেলটা আমি কিভাবে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি এটা একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। দিয়ে যখন এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে যাবে তখন এটা আমি একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দেব। কিছু সময় পর আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। এটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এবারে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলব। তো তৈরি হয়ে গেল দারুণ মজার হাঁড়ি কাবাব। আজকে আমি আপনাদের খুব সহজভাবে কাবাব তৈরি করে দেখিয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।